নমস্কার, আমার কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। আমাদের নিরাপত্তা কোনো জায়গাতেই নেই, তাই তো? আমরা হিন্দু বলে সব সময় আমাদেরকে অপমান করা হবে, আমাদের জীবনের হুমকি দেওয়া হবে, আবার জীবন নিয়ে নেওয়া হবে। কিন্তু কোথায় আমরা সেফ রয়েছি বলুন তো? আমরা কি কখনো হরে কৃষ্ণ বলতে পারবো না? কখনো জয় শ্রীরাম বলতে পারবো না? কেন, আমাদের কি এটাই অপরাধ? আপনারা যদি সবসময় আমাদের জন্য এরকমই কিছু ভেবে থাকেন বা করেন, আমাদের নিরাপত্তা কখনো না ভাবেন, তাহলে আমাদের মানুষজনরা কোথায় যাবে বলুন তো? একটু বলুন। তারপরে রয়েছে আপনাদের যে এইরকম বারবার চক্রান্তের শিকার আমাদেরকে হতে হচ্ছে, এটা কি ঠিক হচ্ছে? এটা তো একদম ঠিক হচ্ছে না আমার মনে হয়। ওনারা তো কত আশা নিয়ে, কত স্বপ্ন নিয়ে গেছিলেন কাশ্মীরে, কিন্তু এরকম একটা মর্মান্তিক ঘটনা। সত্যি আমি ভিডিওটা করছি এখন হয়তো আমার চোখে জল নেই, কিন্তু ভিডিওটা করার আগে আমি প্রচণ্ড ওনাদের জন্য কেঁদেছি, কিন্তু কেঁদেও কিছু করতে পারছি না। এখানে ভগবান শ্রীকৃষ্ণ উনি যদি আসতে পারতেন একমাত্র ভালো, আর উনি যদি সত্যিই না আসতে পারেন তাহলে ধরাধামে এমন কাউকে পাঠাক যাতে আমাদের এই অন্যায়ের প্রতিরোধ করতে পারে, এমনভাবে প্রতিরোধ করতে পারে যাতে কোনো মানুষকে আঘাত করা তো দূরের কথা, ভাবনাটাও যেন না আনতে পারে। এটা কিন্তু একদম উচিত হচ্ছে না আপনাদের। আমার এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন যাতে মানুষের উপকার এ লাগে। Thank you.